প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন বলতে ইঞ্জিনটা আমি খুলে ফেলেছি। খুলে ফেলানোর পরে মনে হয়েছে যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই ইঞ্জিনটার মডেল হলো ইমি সাড়ে আট। আসলে এর সমস্যা ছিল কোনো জায়গা থেকে কিন্তু মোবিল গাম ছিল না বা পল্টেছেও না, কিন্তু এই ইঞ্জিনটায় অতিরিক্ত মোবিল খাচ্ছে আর হচ্ছে লোড ক্যাপাসিটি কমে গেছে, সেই কারণে ইঞ্জিনটা খুলেছি। আর আসলে খুলে সব কমপ্লিট করার পরে যে যে জিনিসগুলো নষ্ট হয়েছে আমি দেখেছি যে রিংগুলো পাল্টাইলে হয়ে যাবে, আর হচ্ছে হেড গ্যাসকেট তো পাল্টাইতেই হয়। তাই আমি বলি ভিডিওটা যারাই ক্লিক করেছেন না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসলে যে খালি যে পাল্টাই দিলে হয়ে যায়, কিন্তু পাল্টানোর আগে অনেক কিছু দেখার থাকে, বোঝার থাকে, তাহলে হচ্ছে আপনি একটা কাজ করে মাথায় যেতে পারবেন। কারণ এই যে আমি লাইনারটা মেপে দেখলাম রিন দিয়ে যে অ্যাকুরেট আছে কিনা, আসলে এইগুলো সব ঠিক মতন দেখা লাগে বা রিংগুলো সুন্দরভাবে ফিটিং করা লাগে। তাই যারা এই ভিডিওটা দেখবেন না টেনে দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা যারাই ক্লিক করেছেন, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে লাইক কমেন্ট করে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আসলে লাইক কমেন্ট করলে আমার নিজেরও একটু ভালো লাগে বা নিজেরও একটু আকর্ষণ বাড়ে যে আমি আরেকটা ভিডিও তৈরি করি। আর এই যে রিংগুলো আমি পরাচ্ছি, রিংগুলো কিন্তু আগে লাইনারের সাথে মেপে অ্যাডজাস্ট করে নিতে হয় যে এতে আবার মোবিল শর্ট হওয়ার চিন্তাভাবনা আছে নাকি বা হয় নাকি, যে অনেক সময় দেখা গেল লাইনার ক্ষত হয়ে যায়, যে অনেক সময় ডিপ হয়ে যায়, সেই সময় কিন্তু লাইনার পরিবর্তন করা লাগে। আর রিং আসলে পিস্টনে পরানোর পরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পিস্টন লাইনার কিন্তু পুরনো, আর খালি রিংগুলো আমি নতুন দিচ্ছি, আর বিগিন দুই পিস আমি নতুন দিব। কারণ হচ্ছে যে এই পার্টস দিলে আশা করা যায় যে একশো পার্সেন্ট মোবিল খাওয়া বন্ধ হয়ে যাবে। এই ইঞ্জিনটাতে যে কাজ চলে আসলে এই ইঞ্জিনটায় অতিরিক্ত লোড ক্যাপাসিটি লাগে। কারণ অতিরিক্ত লোড ক্যাপাসিটি লাগে যে এটা হচ্ছে ঢালাই গাড়িতে বসানো হয়, যে ঢালাই গুলানো কাজ করা হয়, এই জন্য অতিরিক্ত লোড ক্যাপাসিটি লাগে। সেই কারণে হচ্ছে এরা যে অতিরিক্ত মোবিল খাচ্ছে আর হচ্ছে যে লোড ক্যাপাসিটি কমে গেছে, সেই কারণে ইঞ্জিনটা আমার কাছে পাঠাইছে বা আমি লোক দিয়ে কিন্তু খুলে নিয়ে আসছি। আসলে ডালাই গাড়ি এই জায়গায় আনা সম্ভব না, তাই আছে আমি লোক দিয়ে খুলে আনছি। আর আমি ইঞ্জিন আসলে খুলে ফেলেছি কারণ ভিডিও করা সময় ছিল না। পরে যখন ফিটিং করেছি তখন মনে হয়েছে যে আপনাদেরকে একটু দেখাই যে ইঞ্জিনের সব কিছু যদি আমি চেঞ্জ করে দিই তাও তো কাজ হবে না। কারণ হচ্ছে যে আগে রোগটা ধরতে হবে যে ইঞ্জিনের কোন জায়গায় কি সমস্যা আছে। আমি যদি আগামাথায় পার্টস পাল্টাই দিই তাও তো কাজ হবে না, কারণ হচ্ছে যে আগে জানতে হবে এবং বুঝতে হবে যে ইঞ্জিনটায় কোন জায়গায় রোগ। তাই আমি যতদূর পারি বা যতদূর বুঝি ততদূর আপনাদেরকে বোঝানো এবং দেখানোর জন্য চেষ্টা করি। আপনারা হয়তো অনেকজন ভিডিও টেনে টেনে দেখেন বা একটু দেখে হয়তো বন্ধ করে দেন। তাই আমি বলি যারা নতুন কাজ শিখবেন বা শিখতেছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। সম্পূর্ণ দেখলে হবে কি যে নতুন একটা কাজের অভিজ্ঞতা হবে। কারণ আপনারা হয়তো অনেকজন চিন্তা করেন যে এই কাজ তো আমি দেখেছি, আসলে এই কাজ দেখলে খালি হয়ে যায় না বা কাজের কোনো শেষ নেই যে আমি এইটা দিয়েছি এটা আমি পারি, কিন্তু এর ভিতরে কিন্তু অনেক কিছু থাকে। তাই আমি বলি বারবার কেন যে টেনে দেখলে সমস্যাটা আপনারা হয়তো খুঁজে বেরোতে পারবেন না, বা এই রিং লাগানো কোনো ব্যাপার না। আসলে ইঞ্জিনের রোগ ধরাটা ইঞ্জিনে কাজ করতে গেলে সবচেয়ে মারাত্মক জিনিস, যে রোগ ধরতে হবে। রোগ যদি আপনি ধরতে পারেন তাহলে তাহলে আপনি দেখবেন কাজ করতে কোনো সমস্যা হবে না বা কাজ করার জন্য আপনার কোনো সমস্যা হবে না। কারণ ইঞ্জিন আপনি ঘুরলে দিয়েই বলে দিতে পারবেন যে এই ইঞ্জিনে এই সমস্যা আছে। আমার কথাটা মিলিয়ে নেবেন যে ইঞ্জিন আসলে কাজ দেখলে একটু ফোটা যে কি করলে যে ইঞ্জিনের কাজ ফিনিশিং হয়ে গেছে বা শিখা হয়ে গেছে, এটা হচ্ছে ভুল ধারণা। কারণ কাজের কোনো শেষ নেই, যে একটু শিখলেও আমি যে কাজ করা হয়ে যায়, যে এক সেট রিং পরাইতে পারলে কাজ করা হয়ে যায় তা কিন্তু নয়। এক একটা ইঞ্জিনে এক এক রকম সমস্যা আসে। সেই কারণেই বলি যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন, কারণ ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার একটা কাজের ফুল অভিজ্ঞতা হবে। আসলে যে আমি খোলা লাগানো দেখাতে পারিনি, তারপরও আমি যথেষ্ট পরিমাণ যে পার্টসগুলো লাগবে সেই পার্টসগুলো আমি আপনাদের লাগাই দেখালাম। হেডে কোনো কাজ ছিল না, হেডটা শুধু আমি ধুয়ে মুছে পরিষ্কার করেই লাগালাম, হেডের কোনো কাজ ছিল না। শুধু হচ্ছে আমি হচ্ছে দেখেছি পিস্টন ঠিক আছে, লাইনার ঠিক আছে, শুধু রিং বেগিনটা নষ্ট হয়েছিল, সেই কারণ হচ্ছে এই কাজগুলো করা। আর কিছু কিছু কাজ আছে যেমন এই লোকার টাইমিং, লোকার টাইমিং আপনার কিন্তু সবচেয়ে মারাত্মক কাজ করে। যে লোকার টাইমিং যদি আপনি না মিলাইতে পারেন ইঞ্জিনের সাউন্ড কখনোই ভালো হবে না বা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আপনারা কাজের শেষে যখনই আপনি লোকার টাইমিং অ্যাডজাস্ট করবেন তখন কিন্তু সুন্দরভাবে করার জন্য চেষ্টা করবেন, কারণ লোকার টাইমিং যদি অ্যাডজাস্ট না হয় তাহলে আপনি হাজার কাজ করলেও কিন্তু ইঞ্জিনের সাউন্ড আপনি ভালো পাবেন না। ইঞ্জিনে স্টার্ট উঠতে পারে, চলতেও পারে, কিন্তু তারপরেও যে ইঞ্জিনের সাউন্ড আপনি ভালো পাবেন না। কারণ আপনি একটা ইঞ্জিনের সম্পূর্ণ কাজ করলেন, ইঞ্জিনের সাউন্ড ভালো হলো না, সেই ইঞ্জিনে কাজ করার কোনো মানে নেই বা সেই ইঞ্জিনে কাজ করেও কোনো লাভ নেই। কারণ হচ্ছে যে ইঞ্জিনের সাউন্ড যদি অ্যাডজাস্ট টাইমিংয়ে যদি না হয় বা লোকার টাইমিং যদি না মিলাইতে পারেন তাহলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড কখনোই ভালো হবে না, বা আপনি আশাও করতে পারবেন না যে এই ইঞ্জিনে ভালো সাউন্ড হবে। তাই সব সময়ের জন্য লোকার টাইমিংটা সুন্দরভাবে মেলানোর জন্য চেষ্টা করবেন। লোকার বডি লাগানোর পরে যে টাইমিংটা মিলেবেন, স্ক্রু দুটো আগে সুন্দরভাবে লুজ করে দেবেন। লুজ করে দিয়ে কম প্রেশারে একদম বা যে কম প্রেশার ধরে রাখিছে বাইরে রয়েছে, কম প্রেশার বাঁধা অবস্থায় যদি আপনারা না মিলাইতে পারেন আর কোনোভাবে, কিন্তু কম্প্রেসারে একদম বাদায় দিয়ে দুইটা সুন্দর করে মিলেবেন। দুইটা সুন্দর করে মিলানোর একটাই উপায় যে আপনি এক এক বেলেট করে এক এক বেলেট করে এক একটা বাল্বের মাথায় এক এক বেলেট করে অন্তত গজে সেভাবে রাখবেন। কারণ অতিরিক্ত যদি এই লোকাল টাইমিং যদি গজে তাহলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড আপনি ভালো পাবেন না। সেই কারণে বলি যে ইঞ্জিনের সব কাজ করা হইলেও কিন্তু ইঞ্জিনের সাউন্ড ভালো হবে না যদি আপনি এই জায়গা না পারেন। আর ভিডিওটা যারাই দেখেন না কেন, যদি আপনাদের হাতে টাইম থাকে, আমি আবারও বললাম একটা লাইক একটা কমেন্ট করে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার নিজের কাছে নিজেরই ভালো লাগে। আর আমি যে লোকাল টাইমিংটা মিলেছি আপনারা একটু দেখে নেবেন যে আমি কতটুক একটা বাল্বের সাথে কতটুক আমি ফাঁক রাখতেছি। আসলে আমি বেলেট দিয়ে আপনাদের মেপে দেখাচ্ছি না, তারপরেও কিন্তু আমার যতটুক হচ্ছে একটা আন্দাজ আছে বা আমার কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে। আমার চেয়েও ভালো অনেকজন কাজ করেন, আপনারা হয়তো আবার অনেকজন হয়তো কমই পারতে পারেন যারা কাজ নতুন শিখতেছেন। এখন যারা পারেন তারা তো ভালো, আর না যারা পারেন তারা হচ্ছে আমার এটা দেখে যদি আপনারা মিলেন, আসলে ইঞ্জিনের সাউন্ড কখনো খারাপ হওয়ার কোনো চিন্তাভাবনা থাকবে না বা হবেও না। তাই আপনারা ভিডিও এই জন্যই আমি বারবারই বলি যে আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে হবে কি যে আপনাদের হয়তো একটু টাইম চলে যাবে, টাইম চলে গেলেও আপনাদের কিন্তু লাভ হইলেও হইতে পারে। কারণ হচ্ছে যে কিছু কিছু কাজ থাকে ইঞ্জিনের ভিতরে, ইঞ্জিন খুলে ফেললাম আর লাগালাম কোনো ব্যাপার না, যে ইঞ্জিনে স্টার্ট কিন্তু যে কোনো লোক খুলে ফেলায় লাগায় দিতে পারে। তার মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে যে সাউন্ডের বিভিন্ন রকম সুবিধা অসুবিধে থাকে একটা ইঞ্জিনে কাজ করার পরে। তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি অনুরোধ করি এই জন্য। আর যদি সময় থাকে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে আমার নিজের কাছে নিজেরই ভালো লাগে। আর এই ইঞ্জিনটার মডেল আমি আবারও বলি, এই ইঞ্জিনটার মডেল হলো ইমি সাড়ে আট, অর্থাৎ একশো পঁচাশি, একশো পঁচাশি নব্বই কিন্তু একই, শুধু হালকা ডিফারেন্সে চলে, এই ছাড়া আর কিছু না। যাদের একটু লোড ক্যাপাসিটি বেশি নাকি তারা হয়তো ব্যবহার করে ইমি নব্বই বা পঁচাশি, এর ভিতরে বেশি একটা ডিফারেন্স হয় না, প্রায় সেম সেম লোড ক্যাপাসিটি টানে। তাই আপনারা যে যেটাই ব্যবহার করেন না কেন দুইটা ইঞ্জিনে কাজ করতে গেলে সবই একই সিস্টেম, একই রকম সবই। আর আমি এই যে ইঞ্জিনটায় কাজ করলাম, আমি হালকা কিছু পার্সপাতি লাগালাম, আর এরপরে আমি ইঞ্জিনটা একটু স্টার্ট করে দেখাই যে ইঞ্জিনে কেমন সাউন্ড হলো বা কী দেখি হলো, আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ ইঞ্জিনে আমি বেশি কিছু কাজ করি নাই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, আশা করা যায় ভালো সাউন্ড হবে। যে ভিডিওটা যারা সময় দিয়ে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।